আজকে আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। প্রথমে উদ্যোগের নাম আমি এখানে দিয়েছি বাল্যবিবাহ ও যৌতুক দূরীকরণ। তোমরা তোমাদের মতন দিতে পারো এবং সেই হিসাবে এখানে লিখতে হবে। তো এখানে আমি লিখেছি কর্মচারীদের বেতন সত্তর হাজার টাকা, যাতায়াত খরচ তিরিশ হাজার টাকা, অফিস ভাড়া দশ হাজার টাকা, প্রশিক্ষণ সাত হাজার টাকা, যোগাযোগ দুই হাজার টাকা, গবেষণা বারো হাজার টাকা, আসবাবপত্র পনেরো হাজার টাকা, পুনর্বাসন ষাট হাজার টাকা, মোট এক লক্ষ উনআশি হাজার টাকা। আর পরিবর্তনশীল ব্যয় এখান দিয়েছি সরঞ্জাম এক হাজার টাকা, প্রশিক্ষণ তিরিশ হাজার মানে তিন হাজার টাকা, সচেতনতা বৃদ্ধি দুই হাজার টাকা, যোগাযোগ এক হাজার টাকা, অন্যান্য পনেরোশো টাকা। এখানে মোট হলো আট হাজার পাঁচশো টাকা। তো এতটুকুই ছিল তোমাদের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।